Hello everyone, আমি অঙ্কিতা, স্কটল্যান্ড থেকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে প্রবাসে আমার সংসারে করা প্রথম লক্ষ্মী পুজোর ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। পুজোর বাজারঘাটটা জানো তো কালকে রাতেই সেরে রেখেছিলাম। সকালে উঠে বাজারঘাট করার পরে যদি রান্না করতে হয় তাহলে তো অনেকটাই দেরি হয়ে যেত, তাই জন্য কালকে রাতেই সব কিছু নিয়ে এসেছি। পাঁচ ফলের মধ্যে লেবু, শসা, কলা, আপেল, আম এগুলোই পেয়েছি। তাছাড়া একটু আঙুরও নিয়েছি ঠাকুরকে দেবো বলে। ভাজাভুজি করার জন্য এই ফ্রাইং প্যানটা আর এই কাঠের হাতা খুন্তির সেটটা নিয়েছি। আর এদিকে একটু মটরশুঁটি নিয়েছি খিচুড়িতে আলুর দমে দেবো বলে। আর দুধ নিয়েছি পায়েস বানাবো বলে, একটু কনডেন্স মিল্কও এনেছি, কিছু ফয়েল ট্রেও এনেছি ভোগগুলোকে রান্না করে রাখবো বলে। আসলে আমার কাছে তো অত নিরামিষ ঠাকুরের বাসনপত্র নেই। আর নাড়ু বানানোর জন্য এই ডেসিকেটেড কোকোনাটের প্যাকেটটা এনেছি, জানি না কেমন হবে। প্রথমত আমি কখনো এর আগে নাড়ু বানাইনি, আর এই ডেসিকেটেড কোকোনাট দিয়ে কেমন নাড়ু বানানো হবে তাও আমি জানি না। চলো এবার তাহলে শুরু করা যাক। সবার প্রথমে সব থেকে কঠিন কাজটা দিয়েই শুরু করি। খুব বেশি বানাবো না, প্রথমবার তো জানি না কি হবে। পরিমাণ মতন কিছুটা নারকেল নিয়ে নিয়েছি। এবার ফ্রাইং প্যানটা গরম করে এর মধ্যে একটু ঘি দিয়ে নারকেলটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার তো বুধ বৃহস্পতি দুদিনই পুজো পড়েছে, কেউ কেউ বুধবারে করেছে, কেউ বৃহস্পতিবারে করেছে। আমি বৃহস্পতিবারেই পুজো করছি। যদিও রাকেশ বলছিল উইকেন্ডে করার কথা, কারণ উইকডেজে পড়াতে ও বাড়িতে থাকতে পারবে না, সবটা আমাকে নিজেকেই করতে হবে।
এই
এদিকে নারকেলটা ঘিতে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি বেশ কিছুটা পরিমাণ মতন কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এবার কিন্তু একটু দুধ দিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু শুকনো নারকেল, একটু দুধ অ্যাড না করলে এটা খুব ড্রাই হয়ে যাবে। এই দেখো হালকা হালকা পাকও চলে এসেছে। এবার সামান্য এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য ট্রেতে ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা হতে দিলে কিন্তু আবার পাক আসবে না। নাড়ুগুলোকে আর একটু সুন্দর দেখতে হওয়ার জন্য আমি না নাড়ুগুলোকে গোল করার পরে ওই ডেসিকেটেড কোকোনাটের মধ্যে একবার ডিপ করে নিচ্ছি, এতে কিন্তু বেশ সুন্দর দেখতে হচ্ছে। তবে হ্যাঁ, যতটা ভয় পেয়েছিলাম ততটা খারাপ কিন্তু হয়নি দেখতে। খেতে কেমন হচ্ছে সেটা জানি না, তবে দেখতে কিন্তু মন্দ হয়নি। নাড়ু পর্ব তো মিটলো, এবার চলো তাহলে পায়েসটা বসিয়ে দিই। জানো তো এই দুর্গাপুজোতে যখন গ্লাসগোতে গেছিলাম ওখান থেকেই ঠাকুরের জন্য ঘি, সিমাইয়ের প্যাকেট, প্রদীপ সব কিছু নিয়ে এসেছিলাম। আজ তাই মাকে ভোগে একটু সিমাইয়ের পায়েসই বানিয়ে দেবো। সিমুইটাকে অল্প করে একটু ঘিয়ে ভেজে নিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে সিমুইটাকে দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য না আমি কনডেন্স মিল্কটাই ব্যবহার করলাম। এ দেখো কি সুন্দর ঘন ঘন হয়ে এসেছে, আমাদের সিমুই পায়েসও রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এবার পাঁচ ভাজার জন্য সবজিগুলো কাটবো, তার আগে সবজিগুলোকে ভালো করে চলো জল দিয়ে ধুয়ে নিই। পাঁচ ভাজা ভাজার জন্য নিয়েছি তোমার আলু, পটল, বেগুন, ভেন্ডি আর একটু উচ্ছে। কড়াই তেল দেওয়ার আগে শুকনো কড়াইয়ে আগে খিচুড়ির জন্য একটু ডালটা ভেজে নিই চলো। হালকা করেই ভাজবো, একটু লাল লাল হলেই তুলে নেব। দেশের মতো অত পুজোর সরঞ্জাম তো এখানে পাওয়া যায় না, পুজোর অত জোগাড় যন্ত্র সব এখানে করাও সম্ভব নয়। তবুও যেটুকু সম্ভব ছোট করে সেইটুকু জোগাড় যন্ত্র করা। মা একটা কথা বলে, শুদ্ধ মনে ভগবানকে যেটুকুই নিবেদন করা হয় উনি নাকি গ্রহণ করেন। সবজিগুলোতে লবণ হলুদ মাখিয়ে পাঁচ ভাজার জন্য ভাজতে বসিয়ে দিলাম। আমার কাছে না কালিজিরা চাল ছিল, কিছুটা গোবিন্দভোগ চালের মতোই, সেটা এক কাপ নিলাম। এক কাপ ডাল নিয়েছিলাম, তাই তার সমপরিমাণ চাল নিলাম। এটা দিয়ে না একটু ভুনা খিচুড়ি বানানোর ইচ্ছা আছে। পাঁচ ভাজার ভাজাগুলোও ভাজা হয়ে গেছে। এবার আলুর দমের জন্য আলুগুলোও ভেজে নেব। এগুলো তো বেবি পটেটো, তাই আর সেদ্ধ করিনি, একটু ধিমে আঁচে ভেজে নিলেই হবে। এই দেখো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেব। মিক্সিতে যেহেতু পেঁয়াজ রসুন বাটা হয়, তাই আজকে আর মিক্সিটা ইউজ করিনি। আমার কাছে একটা গ্রেটার আছে, ওটা দিয়েই আদা টমেটো সবগুলো কুড়িয়ে রেখেছি। আদা টমেটোটা দিয়ে একটু ভেজে নিয়ে রোজকার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ফ্রোজেন মটরশুঁটি তো, তাই একদম শেষে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুরদম হয়ে গেছে, এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই কটা রান্নাবান্না সারতে সারতে জানো তো প্রায় বিকেল হয়ে গেছে। রাকেশও ল্যাব থেকে বাড়ি চলে এসেছে। আসার সময় না ওকে একটু ঠাকুরের জন্য ফুল আনতে বলেছিলাম, সেটাও নিয়ে এসেছে। তাই আমি ভাবলাম এবার তৈরি হয়ে নিই, তৈরি হয়ে বাকি কাজগুলো করব। ভেবেছিলাম একটু সুন্দর করে শাড়ি পরবো, কিন্তু সারাদিন উপোস থেকে এই সমস্ত রান্নাবান্না করার পরে আমার শরীরে আর বিন্দু মাত্র এনার্জি নেই।
তাই তো ঝটপট
ঝটপট করে এই চুড়িদারটাই পরে নিলাম। সব কিছু মোটামুটি হয়ে গেছে, এখন শুধু খিচুড়ি আর লুচিটা হলেই হয়ে যায়। কড়াই জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিলাম।
এবার
আদা কুড়ানো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালো করে চাল আর ডালটাকে কিছুক্ষণ ভেজে নেব। এটা যেহেতু আমি ভুনা খিচুড়ি বানাচ্ছি, একটু কাজু কিশমিশও দিলাম আর একটু মটরশুঁটিও দিয়েছি। সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার যে পরিমাণে চাল আর ডাল দিয়েছিলাম তার ডাবল পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু জলটা টানবে। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। খিচুড়িটা হতে হতে আমি লুচিটাও ভেজে নিয়েছি আর রাকেশ ওদিকে ঠাকুরের জায়গাটাও একটু সাজিয়ে নিয়েছে।
এবার লক্ষ্মী পুজোর মেইন কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আলপনা দেওয়া। যদিও আমার কাছে খড়ি মাটি নেই, তাই চালের গুঁড়ো জল দিয়ে গুলে নিয়েছি। এখানে তো ঘরের বেশিরভাগ জায়গাতেই কার্পেট পাতা থাকে, যে জায়গাগুলোতে কার্পেট পাতা নেই সেগুলোতে একটু করে লক্ষ্মীর পা দিয়ে দিয়েছি। এবারে লক্ষ্মীর ঘরটা পেতে নেব। জানো তো, এবার ইন্ডিয়া থেকে আসার সময় এই পিতলের ঘরটা আর আমের পল্লবটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। দেখো তো আমাদের ঠাকুরের জায়গাটা সাজানো কেমন হয়েছে।
বাজিয়ে মাকে ঘরে
বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষিবর
তবে হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালি আমার কাছে ছিল না, ফোন দেখেই পড়তে হয়েছে। তবে অবশ্যই পরের বার দেশ থেকে মনে করে নিয়ে আসবো।
দেখি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মী ব্রত করহ প্রচার।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপুরি সিঁদুর দিলাম দু হাত ভরে।
জানি পুজোর অনেক নিয়মকানুন মানা হয়নি, আর হয়তো অনেক ভুল ত্রুটিও রয়েছে, তাই নিজেদের মন ভালো রাখার জন্য আর যতটুকু সম্ভব যথাসাধ্য চেষ্টা করে এই পুজোর আয়োজনটুকু করা হয়েছে। অবশ্যই জানিও আমাদের এই ছোট্ট লক্ষ্মী পুজোর আয়োজন তোমাদের কেমন লাগলো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকল ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।